তো আয়তাকার চ্যানেলের প্রস্থ, চ্যানেলের ঢালের অঙ্ক হচ্ছে আয়তাকার চ্যানেলের প্রস্থ, নিচের প্রস্থ আর কি 7.5 মিটার। পানি প্রবাহের পরিমাণ দেওয়া আছে 2450 লিটার পার সেকেন্ড ও গভীরতা দেওয়া আছে D equal 2.6 metre, N এর মান দেওয়া আছে 0.001। ঢাল নির্ণয় করতে হবে, এটা স্লোপ ঢাল নির্ণয় করতে হবে। তাহলে চ্যানেলের প্রস্থ থেকে 7.5 মিটার দেওয়া আছে, পানি প্রবাহের ভ্যালু হলো যেটা থ্রি, এটা বাংলা হয়ে গেছে 3450, 3450 litre per second. আচ্ছা, তো এখানে দেখি এটা হচ্ছে আয়তাকার চ্যানেল, চ্যানেলের হচ্ছে যেটা 7.5 মিটার পাইলাম, ডি ইকুয়াল টু এটা হচ্ছে 2.6 মিটার গভীরতা, ডেপথ। তারপরে এখানে স্লোপ দেওয়া আছে ঢাল 1:2, এ পাশে দেওয়া আছে 1:2.5। তাহলে এখানে এসডি, এটা SD1, এটা SD2, ঢালটা কিন্তু তিনটা ভাগে ভাগ করা হয়েছে আয়তাকার চ্যানেলটা। এই দুইটা হচ্ছে ত্রিভুজ, এটা হচ্ছে রেক্টেঙ্গুলার শেপ, তিনটা ভাগে ভাগ করা হয়েছে। তাহলে এখানে আমরা কিউ ইকুয়াল টু পাইছি 2450 লিটার পার সেকেন্ড। এটা যদি 1000 ভাগ দেওয়া হয় তাহলে 3.5450 মিটার কিউব পার সেকেন্ড। হ্যাঁ, 1000 দিয়ে ভাগ দিয়ে আমরা মিটার কিউবের সেকেন্ডে আর কি আনবো। আচ্ছা, এখানে ফর্মুলা ভি একটা ইকুয়াল টু দেওয়া আছে, এটা formula M equal to A by P, এটা ফর্মুলা। আচ্ছা, এখানে যেটা এ বের করতে হবে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু SD1, এটা হচ্ছে SD1 into D হচ্ছে উচ্চতা, প্লাস বি ইন্টু ডি, এইটার বি, এটা ডি, হ্যাঁ, প্লাস তিনটে ভাগ যেহেতু হাফ ইন্টু SD2 এবং হচ্ছে ডি, SD2 D এবং ডি, এই তিনটা ভাগে ভাগ। হাফ ইন্টু S1-এর মান হচ্ছে এখানে 2, হ্যাঁ, স্লোপ S1 2, তারপরে ডি এর মান হচ্ছে 2.6 আমরা জানি, into 2.6, B into D, B B 7.5, D 2.6, half 2.5, 2.5 S2 D 2.6। তো এখানে হচ্ছে এর মান পাওয়া যাবে। এর মান পাওয়ার পর তাহলে পি ইকুয়াল টু আমরা জানি প্যারামিটার যেটা আর কি, O to square equal to plus লম্ব, তাহলে S1 ডিটা S1 D square plus D square root over করলে প্লাস 7.5 হচ্ছে এটা, plus SD two D D square O two square plus লম্ব স্কোয়ার এটা প্লাস হচ্ছে এটা স্কোয়ার। হ্যাঁ, এখানে যে টু S1 মান টু, ডি এর মান 2.6, এখানে S2 মান হচ্ছে 2.5, ডি এর মান 2.6, এটা করলে পি এর মান পাবো। তাহলে হচ্ছে এম ইকুয়াল টু এবার পি, এ পি আমরা মান জানি, তাহলে হচ্ছে এ পি এর মান আমরা পাবো। ভি ইকুয়াল টু এটা formula, Q equal to A B জানি, কিউ ইকুয়াল টু এ এটা ফর্মুলা, কিউ এর মান আমরা জানি, হচ্ছে এর মানটা এখানে বসায় দিতে হবে, বাকি সবগুলো মান এখানে বসায় দিলে আমরা হচ্ছে আই এর মানটা যেটা আর কি ঢাল নির্ণয় আর কি, এটা আমরা হচ্ছে পাবো। টোটালি ফর্মুলা, এটা একটা ফর্মুলা, এটা formula Q equal to AB formula. এখানে সবগুলো মান হচ্ছে দেয়া আছে, এন এর মান দেয়া আছে, আগের কিউ এর মান পাইছি, এম এর মান পাইছি, হচ্ছে আই এর মান পাইছি।